বাড়িতে একদম বাজার ছিল না, তাই ছেলেকে স্কুল নিয়ে যাওয়ার ফেরার পথে একটু বললাম চ বাবা একটু বাজার করে নি। প্রথমে চলে আসলাম মুরগির মাংসের দোকানে। এখানে অনেক রকম মুরগি পাওয়া যায়।
হাতে হবে, হাতে না মেশিন?
হাতে।
ছ টাকা।
হ্যাঁ ঠিক আছে, দিয়ে দে। এগুলো কি মুরগি?
ও
এগুলো কক।
নিচে কালো,
এদিকে এদিকে বলে এদিকে বলে দেশি।
ও নিচে লাল,
হ্যাঁ,
এইগুলো কালবাট এইদিকে
এগুলো কালবাট, আর উপরগুলো তো পোলট্রি।
উপরে পোলট্রি। আমি বেশি নেই।
মুরগি মাংস নেওয়া হয়ে গেছে। সোনাপুরের এই দোকানটা অনেক কম দামে মুরগি বিক্রি করে। এখন যাচ্ছি সবজি বাজারে। সবজি বাজার আগেই গিয়েছিলাম, ওখানে সবজি অর্ডার দিয়ে এসেছি। সব রকম সবজি মিলিয়ে দু কিলো মেপে দিতে বলেছি। দোকানদার হয়তো মেপে রেখেছে। এখন যাচ্ছি সবজির দোকানে। এটা হচ্ছে সোনারপুর গঙ্গা জওয়ারা রোড। ছেলে পিছনে আছে, এই ভিডিওটা করছে। বন্ধুরা সঙ্গে থাকো, তোমাদের সোনারপুর বাজারটা অনেক বড়, ঘুরে ঘুরে দেখাবো। ঘুরে দেখাবো বলতে আমি যেসব জিনিসগুলো বাজার করবো সেসব জায়গা থেকে দেখাবো। সোনারপুর বাজারটা পুরোটা দেখিয়ে দেবো, ওই রাস্তা যতটা বাজার পড়ে। এই চলে এসেছি সোনারপুর বাজার, ঢুকে গেছি। ডান দিক বা দিক দিকে প্রচুর দোকান, সব রকম জিনিস পাওয়া যায়।
কোথায় গো আমারটা কোথায়?
কোথায় আমার সবজিটা?
এত গাড়ি জ্যাম করলে কত করে দিচ্ছেন ঢেঁড়স? সব পাঁচশো তিরিশ। ভেন্ডি,
কত কত হলো? এই নাও, টাকাটা কেটে নাও।
দেখুন তো
কি কি সবজি দিয়েছো? ভেন্ডি, ঝিঙে, কাঁকরোল। আচ্ছা ঠিক আছে, দু কিলো একশো কুড়ি টাকা।
সবজি নেওয়া হয়ে গেছে, এবার যাবো একটু খাসির মাংসের দোকানে। আমি মুরগির মাংস অতটা খেতে পছন্দ করি না, তাই একটু খাসির মাংস নিয়ে নেবো। আমার বাড়ির ছজন ফ্যামিলি, তিনজন মুরগির মাংস ওরা খাসির মাংস খায় না, ওরা তিনজন মুরগির মাংস খাবে। আমি, আমার ছেলে, আমার মা তিনজন খাসির মাংস খেতে ভালোবাসি, তাই একটু খাসির মাংস নিয়ে নেবো। ভাবছিলাম একটু মাছ নেবো, তো মাছ দেখে পছন্দ হলো না। এখানে অনেক রকম মাছ পাওয়া যায়। এটা হচ্ছে বাজারের বাইরে, এটা রাস্তার সাইড থেকে দোকানগুলো বসে। ভিতরে অনেক বড় বাজার আছে, এখানে অনেক মাছ মাছ পাওয়া যায়। ভিতরে আর ঢুকবো না, এবার যাবো খাসির মাংস নিতে। বেশ অনেক কিছু বাজার হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে পারলাম না, বাড়ি গিয়ে দেখাবো।
নাইন ফোর ডাবল বেদানাওয়ালা পালিয়ে গেল। আরে ঘুরে আসতে বেদানাওয়ালা পালিয়ে গেল।
আমরা প্রায় চলে এসেছি বাজারের শেষ প্রান্তে। এখানকার প্রচুর যানজট। এখানে আগে রেলগেট ছিল, রেলগেটটা বন্ধ করে দিয়েছে।
ওটা হলো ওটা
আমাদের তিনজনের মতো একটু খাসির মাংস নিয়ে নেবো।
ঠিক আছে।
দোকানদারকে বলে গেছিলাম রেডি করে রাখতে, দোকানদার রেডি করে রেখেছে, মাংস নেওয়া হয়ে গেছে। এবার আমরা সোনারপুর যে বাইক ব্রিজ আছে রেল লাইন ক্রস করার জন্য, সেই ব্রিজের উপর থেকে আমরা যাব। ব্রিজটা খুব সুন্দর, তোমার দেখতে পাবে।
এটা হলো সোনারপুর বাইক ব্রিজ, তাই তো?
এই হলো ব্রিজটা, পুরো ঢালু ব্রিজটা। এখান থেকে শুধু রেল লাইন পার হওয়ার জন্য,
এটা হলো সোনারপুর বাইক ব্রিজ।
মানে শুধু বাইক পার হওয়ার জন্য ব্রিজটা বানানো হয়েছে সোনারপুর। এবার আমরা বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। তার আগে ছেলে আমি একটু লস্যি খেয়ে নিয়েছি আর বাড়ির জন্য নিয়ে নিয়েছি। আমার শর্ট ভিডিওতে সোনারপুর যে ভাইরাল লস্যি, খুব সুন্দর লস্যি শর্ট ভিডিওতে দেখা দেওয়া আছে, তোমরা ওখানে গিয়ে দেখে নিতে পারবে।
ডায়মন্ড হারবার ট্রেন ঢুকছে,
তোমরা কেউ যদি সোনারপুরে আসো, সোনারপুর টিকিট কাউন্টারের পাশে দুটো লস্যির দোকান আছে, একবার অতি অবশ্যই খেয়ে দেখবে।
আমরা এখন বাইরের দিকে রওনা দিয়েছি। কথা বল, কথা বল।
অসাধারণ লস্যি, একবার খেলে মুখে লেগে থাকবে, বারবার খেতে ইচ্ছে করবে।
এই যে আমরা ব্রিজ থেকে নামছি এবার।
এই যে আমরা ব্রিজ থেকে এবার নামছি। তো আচ্ছা বন্ধুরা, এখান থেকে শুধু বাইক যাতায়াত করে,
ওটাগুলো কি এখানেই শুতে হবে?
তাহলে মরণ যেটা না এগুলো।
হুম, বন্ধ করছি। হ্যাঁ হ্যাঁ।
এরপরে প্রচুর দোকান আছে। এই জায়গাটা প্রচুর জমজমাট। সোনারপুর স্টেশনের গায়ে একদম বাঁদিকে এবার সোনারপুর থানা পড়বে, দেখালাম না তোমাদেরকে। এবারে আমরা আর একটা রেল ওভার ব্রিজ আছে, ওটা ক্রস করে আমরা বাইরের দিকে এগিয়ে যাচ্ছি। এবার বন্ধুরা তোমরা দেখে দেখাবো যে কী কী বাজার করলাম।
সামনে বোঝা কোথাও পুজো হচ্ছে, মাইকে আওয়াজ পাওয়া যাচ্ছে, মেয়েদের উলুধ্বনি শোনা যাচ্ছে।
এটা কি
ধর,
আমরা কি কি বাজার করছি এবার দেখাবো।
লস্যি?
লস্যি আমরা খেয়ে এসেছি,
জিনিকে এনে দিয়েছি,
বাহ,
তোমার জন্য নিয়ে এসেছি।
জিনি এক এক করে বের করছে। এই যে বললাম বালুর জন্য লস্যি নিয়ে এসেছিলাম,
এই লস্যিটা খেতে কিন্তু খুব ভালো লাগে।
হুম, হ্যাঁ সে তো ঠিক, বিনা পয়সা না, মানে আমি পয়সা
একটা বোতল একশো কুড়ি টাকা নেয়, এক লিটার থাকে, তার
ও আবার আবার
দিয়ে কিনছি।
সাথে মালাই দিয়ে দেয়, লস্যির উপর যে মালাইটা থাকে।
এখানটায় মালাইও দিয়ে দিয়েছে, টক আছে এর মধ্যে। আর কি নিয়ে এসছো?
এটা হচ্ছে মোষের দুধের লস্যি।
পেয়ারা।
পেয়ারা
বাহ, পেয়ারাগুলো একদম দারুণ তো,
গাছ থেকে চুরি করে নিয়ে এসেছি।
পুরো একদম ডাঁসা একেবারে পেয়ারাগুলো, খুব সুন্দর।
বলেছে আমার একটু নরম পেয়ারা মায়ের জন্য দিতে, সে কোনটা নরম কে জানে।
সবই মোটামুটি ডাঁসা দিয়েছে।
হুম, আর কি আছে?
আর এখানে বেদানা আছে দুটো,
হুম, বেদানা।
পটল নিয়ে এসছো। আজকের পটলের দাম করেছিলাম, পটল অনেক চল্লিশ টাকা করে কিলো বলছিল,
এই পটলটা নিয়েছি এক কিলো নিয়েছি, পঞ্চাশ টাকা করে নিয়েছি, দেশি পটল।
পঞ্চাশ টাকা নিয়ে। এটাই আমি চল্লিশ টাকা করে কিলো বলছিল।
তো নাওনি কেন?
যাই হোক পঞ্চাশ টাকা করে নিয়ে এসছো, তোমার কাছে দাম বেশি নেয়, ভালো হয়েছে।
আমি আমার আমি দাম দর করি না। যে
আর এটাতে কি দেখি, শশা।
এটার ভিতরে এটার ভিতরে শশা আছে, সবজির যা দাম,
সবজির যা দাম বলে মাছ এনে কদিন খাওয়াচ্ছিল, আর এখন হচ্ছে কি আহ শশা।
এর থেকে মাছ মাংস খাওয়া অনেক বেটার।
যাই হোক শশাটা ভালো হয়েছে। তো অনেক সবজি এনেছো। আর কি ঝিঙে, ঝিঙেটা খেতে তো ভালোবাসো তুমি।
ঝিঙে তো ফ্রিজে আরো আছে, ঝিঙে ভালো লাগে বলে ঝিঙে নিয়ে এসছে।
হুম, সবগুলো এখানটায় ঢালি দেখি।
এটা কাঁকরোল আছে,
তো উচ্ছে,
উচ্ছে, এটাকে উচ্ছে বলে না করলা বলে?
এটা করলা, উচ্ছে একদম ছোট ছোট হয়, এটা তো করলা,
এটা করলা, করলা আছে, এদিকে কাঁকরোল আছে, ভেন্ডি।
কাঁকরোল আর ভেন্ডি। ভালো সবজি নিয়ে এসছো, সবজির দাম না, আর আজকের সব সবজি একেবারে নিয়ে এসছো,
হ্যাঁ, ছেলেকে স্কুল দিয়ে আসার পথে একটু বাজার করে নিলাম।
যাক ভালো করেছো। আর ওদিকে আবার কি দেখলাম, মাছ তো বেশি নেই দেখলাম, তো অনেক কিছু নিয়ে এসছো।
ওটা মাছ না, ওটা দেখো একবার কি আছে,
এত কি এটাই?
ওটা মাংস আছে।
এটা কিসের মাংস বলো দেখি? কুত্তার মাংস।
হুম, পা নিয়ে এসছো দুটো,
তো গোটা মুরগি নিয়েছে, পা দুটো কি ওরা রেখে দেবে?
গোটা মুরগি ভালো হয়েছে, পিসগুলো বেশ বড় বড় আছে।
খেয়ে নাও, কবে বলতে কবে চলে যাবে। উপরে উপরে, তার মানে উপরে উপরে চলে যাবে।
এটা কি
এটা আমাদের মাংস, আমার ছেলের আমার মায়ের। ওটা ভেতরে দেখো তো একটা নতুন জিনিস আছে, কি বলো তো এটা?
নতুন জিনিস?
হুম,
মাটন।
এটা যে খাসির পায়া বলে এটাকে।
খাসির পায়া এর আগে তো এনেছিলে।
না, এটা একদম রেডি করে নিয়ে এসেছি। এটা যে খাসির পায়া একদম রেডি করা।
যাক ভালো হয়েছে, কেটে আনলে একদিকে সুবিধা হয়, তাহলে কাটার ঝামেলা, কাটতে কিন্তু প্রচুর ঝামেলা হয়, এগুলো কিন্তু ভালো করে ধুতে হবে, লোম লেগে থাকে।
ওগুলো মায়ের ডিপার্টমেন্ট, ওগুলো তোমার না।
আচ্ছা, আর এইটায় এখানে আবার একটা ডিম সে
দিল নাও আমাদের গুণধর এই মুরগি মাংস দোকান থেকে একটা ডিম দিয়েছিল, মুরগি ডিম পেরেছিল, আমাদের গুণধর সেটাকে।
ডিমটা ফেটে গেছে। ও ও ডিমটা ডিমটা সেদ্ধ করে নেব, এই সেদ্ধ বলছি, ভাজা করে নেব।
হ্যাঁ হ্যাঁ, ফাড়া ডিম সেদ্ধ হবে। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা কি মুরগির ডিম বলো তো, বলতে পারবে?
আর এটা কি? এটা কি মুরগির ডিম?
হ্যাঁ, এইটা হচ্ছে অরিজিনাল পোলট্রি মুরগির ডিম। আমরা যেগুলো খাই ওগুলো হচ্ছে ককের ডিম, বলতে পারলাম?
হুম, আচ্ছা, এটা মনে হচ্ছে মাটন। বাবা, এ তো পুরো একদম মনে হচ্ছে প্যাকিং করে দিয়েছে, মানে প্রসাদের মতন যেরকম বিয়ের মধ্যে দেয়। বাহ, মাটনটা তো বেশ ভালো হয়েছে। এটা আলাদা রাখলাম,
এবার সব মা মা এসে পরিষ্কার করবে। মা কোথায় গেছে?
ও রাস্তায় গেছে। বেশ বড় বড় পিস নিয়ে এসছো,
মাংস আবার ছোটো ছোটো পিস আমার পছন্দ হয় না, দু পিস খাবো।
ঠিক আছে।